হ্যাঁ বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। বন্ধু কেমন আছো বন্ধু? আচ্ছা বন্ধু, তারপর বাসার সবাই কেমন আছে, বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ ভালো। বিদেশে তো তুমি আছে ভালোই না? দেশের পরিস্থিতি, হ, দেশের পরিস্থিতি ভালো মাশাল্লাহ। দেশের পরিস্থিতি মোটামুটি ভালোই আছে, শান্তশিষ্ট। তবে এই সামনে কিন্তু ওই তোমার আমাদের কিন্তু ন্যাশনাল ইলেকশন, জাতীয় নির্বাচন কিন্তু সামনে। শুনছো এটা তুমি জানো? এই তো এই তোমার এই 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন বন্ধু, 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন। হয় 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 হয়, 12ই ফেব্রুয়ারি। তুমি ভোট দিতে আবা? আরে ন্যাশনাল ইলেকশন, তোমার ভোটটার কিন্তু অনেক গুরুত্ব আছে বন্ধু। ও বন্ধু, তা ভোটটা দিতে আও। আরে তোমার একটা ভোটের তো দাম আছে, বুঝো না, একটা ভোটের মূল্যায়ন আছে। তুমি ওই বিদেশের বাড়ি বইয়ে ভোটটা ফাও নষ্ট করবা কা কও? ভোটটা দিতে আও, ফ্লাইটে যদি 2-4-5 লাখ টাকা যায়ও খরচ, হ্যাঁ অসুবিধা কি? আও ভাই আও, এই ভোটটা দিয়ে যাও। <laughs> সিঙ্গাপুর কি এখন রাত না দিন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমাকে ওইদিকে প্রায় সন্ধ্যা কাছাই আইছে আর কি। হয় হয় হয়। ও বন্ধু, বর্তমানে দেশের পরিস্থিতি ভালো কইলাম না, ওই নির্বাচনী প্রচারণা চলতে আছে মাশাল্লাহ, ভালোই নির্বাচনী প্রচারণা চলতে আছে। বন্ধু একটা কথা কি শোনো, একটা কথা কই শোনো। মনে করো নির্বাচন তো 12 তারিখ হবে মাশাল্লাহ, ভালো কথা। কিন্তু মনের কথাটা কি শোনো, মেইন সমস্যা হইছে আমাগো দেশের ভিতরে ভাই ঝামেলা আছে ভাই। মনে করো যে সরকারই আসুক না কেন, এই দেশে যে সরকারই আসুক না কেন, কিছু সমস্যা আছে, গভীরে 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 কিছু সমস্যা আছে। তুমি তো বাইরের দেশে আছো, নিট অ্যান্ড ক্লিন, সব কিছু ক্লিয়ার, টাটকা জিনিস খাও, হ্যাঁ ভালো জিনিস খাও। কিন্তু আমাদের দেশে এমন কিছু সমস্যা আছে যে সমস্যাগুলা মনে করো তোমার যে সরকারি ক্ষমতা আসুক না কেন, যে সরকারি ক্ষমতা আসুক না কেন, তুমি আর আমি যদি ভালো না হই, যদি সংশোধন না হই, তাহলে এই সমস্যা কোনোদিন সমাধান হবার নয়, সমাধান হবে না। সেতে যে সরকারি আসুক না কেন, ওইটা ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে এই দেশের গভীরে যে সমস্যাগুলা, এই সমস্যাগুলা কোনোদিন সমাধান হবার নয়, যে সরকারই আসুক না কেন, আমি গ্যারান্টি দিলাম। এই সমস্যার কথাই শুনবা। আচ্ছা, ওই তুমি দুধ চেনো? দুধ, দুধ, লিকুইড দুধ। হ্যাঁ, সেই দুধ কিন্তু একটা খাঁটি জিনিস, একটা চমৎকার একটা খাঁটি জিনিস। সেই দুধের ভিতরেও এ দেশের মানুষ ভেজাল মিশাইয়া বিক্রি করে। বুঝতে পারছো আমার কথা? সেই দুধের ভিতরেও খাঁটি জিনিসটারে ভেজাল বানাই ফেলায়। আচ্ছা, এখন যদি তুমি আর আমি ঠিক না হই, তুমি আর আমি যদি না শুধরাই, তাহলে সারাদিন আমাকে যদি কেউ পিডায় বা যে সরকারি ক্ষমতা আসুক না কেন, এই ভেজাল কি তুমি রোধ করতে পারবা বলো বন্ধু? হ্যাঁ, আচ্ছা, তারপরে মনে করো মধু, মধু কিন্তু একটা খাঁটি জিনিস। হ্যাঁ, একটা খাঁটি জিনিস। সেই মধুটার ভিতরেও মনে করো চিনি মিলাইয়া ভেজাল দেয়। আচ্ছা, এখন তোমার কাছে আমি প্রশ্ন রাখলাম বন্ধু, এইখানে যদি তুমি আর আমি ভালো না হই, হ্যাঁ, ব্যক্তি হিসাবে তুমি আর আমি যদি ভালো না হই, তাহলে যে সরকারই আসুক না কেন, এই মধুর ভেজাল কি তুমি রোধ করতে পারবা? তোমার কাছে প্রশ্ন রাখলাম বন্ধু। এই সেইগুলোই আমাদের এই বাংলাদেশে হয় সচরাচর। বুঝতে পারছো কি বুঝাইতে চাইছি তোমারে? <laughs> মধু একটা খাঁটি জিনিস, সেই খাঁটি জিনিসটাকেও ভেজাল বানাইয়ে ফেলায় এদেশের মানুষ। বন্ধু, কি কমু আর দুঃখের কথা। আচ্ছা, আরেকটা বলি, ওই ঘি চেনো? ঘি, ঘি, ওই দুধ দিয়ে যে ঘিটা বানায়, হ্যাঁ, এদেশের মানুষ সেই ঘির ভিতরে পোড়া মোবিল দেয়। পোড়া মোবিল দিয়া ওই ডালডা, সয়াবিন, ময়াবিন, আবিজুবি দিয়া আসল ঘি বানায়। বুঝতে পারছো? তাহলে ঘিটারেও মনে করো পোড়া মোবিল দিয়ে ভেজাল বানাই ফেলায়। এর ভিতরে আমি একটা ঘি দেখছি বাংলাদেশে, সেটা হচ্ছে তোমার ওই কি বলে ওই সান ঘি, সান ঘি, সান ঘি। ওই সান ঘিটা দেখছি অনেকটা পিওর, অন্যান্য ঘির থেকে এই সান ঘিটা অনেক পিওর, অনেকটা বিশুদ্ধ, ভালো। হ্যাঁ, তাহলে এখন তোমার কাছে প্রশ্ন রাখলাম বন্ধু, শোনো, এখন তুমি আর আমি যদি ভালো না হই, তাহলে এই ঘির ভেজাল তুমি কিভাবে রোধ করতে পারবা বলো বন্ধু? তোমার কাছে প্রশ্ন রেখে গেলাম। তারপর আরটা শোনো, গুড় চেনো? গুড়, মিডা, মিডা, ওই যে মিডা খাই আমরা, খেজুরের মিডা, আউকের মিডা, তালের মিডা, এই মিডায়ও সোডা মিলাইয়া ভেজাল বানায়, ভেজাল বানাই এবার বাজারজাত করে বেশি পরিমাণ লাভের আশায়। বুঝতে পারছো? তাহলে আমার কথা হচ্ছে, যে সরকারই ক্ষমতায় আসুক, এই গুড়ের ভেজাল তুমি রোধ করবা কিভাবে, যদি তুমি আর আমি ভালো না হই বন্ধু? বুঝতে পারছো আমার কথা?
হ্যাঁ, তারপরে ই শুনছো তুমি, ওই যে সরিষা তেল, সরিষা তেল আছে না, সরিষা তেল? হ্যাঁ, হ্যাঁ, এই সরিষা তেল, এই সরিষা তেলের ভিতরে কেমিক্যাল মিশাইয়া, মনে করো 1 ড্রাম সয়াবিন তেলের ভিতরে এক ফোঁটা কেমিক্যাল দিলে সব সরিষা তেল হয়ে যায়। আচ্ছা বন্ধু, এখন তুমি আর আমি যদি ভালো না হই, তাহলে এই সরিষা তেলের ভেজাল তুমি কিভাবে রোধ করবা? বা কোন সরকার আইসা এইটা রোধ করতে পারবে, যদি ব্যক্তি হিসাবে তুমি আর আমি ভালো না হই? মানুষ হিসাবে যদি আমাদের মানুষত্ব না থাকে, মানুষ হিসাবে যদি আমরা পবিত্র না হই, ভালো না হই, তাহলে এই ভেজাল তুমি কিভাবে রোধ করবা বন্ধু? প্রশ্ন রেখে গেলাম তোমার কাছে। এইগুলা হচ্ছে মনের কথা। তারপর আরো শোনো, জিজ্ঞেস করছো যখন একটু বলি, শোনো, আরো শোনো। আমের জুস না, আমের জুস? হ্যাঁ, আমের জুস, ওই আম লিকুইড করে যেটা জুস বানায়। হয়, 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 হয়। আরে সেই আমের জুসের ভিতরেও মনে করো ভেজাল দিয়ে, কেমিক্যাল দিয়া, এই মিষ্টি কুমড়া বিভিন্ন কিছু দিয়া আমের জুস বানায়, যার ভিতরে আমের কোনো ছিটে ফোটাও নাই, সব হইছে কেমিক্যাল। বুঝছো বন্ধু? এই যে খাইয়ে বাইচি আছি আমরা এই দেশে। এখন আল্লাহ যে বাঁচাই রাখছে এই অনেক কিছু। ওই আবার শোনো, লিচু, লিচু, লিচু ড্রিঙ্কস, বিভিন্ন লিচু আছে, এগুলোও কেমিক্যাল দিয়ে বানায়, বাচ্চারা খাইতে খাইতে শেষ হয়ে যাইতে আছে। তারপর ডাব চেনো? ডাব, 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 অরিজিনাল ডাব, যা খাইলে শরীরের কড়া দূর হয়ে যায়। কোনো কড়া থাকলে, কাওলা থাকলে, জন্ডিস থাকলে ডাব খাইলে দূর হয়ে যায়। সেই ডাবের ভিতরেও মনে করো পবিত্র পানির ভিতর অপবিত্র পানি ঢুকেই সেই ডাবটারও নকল বানাই ফেলায়। এখন বন্ধু, তোমার কাছে আমি প্রশ্ন রেখে গেলাম, শোনো বন্ধু, তুমি আর আমি যদি ব্যক্তি হিসাবে ভালো না হই, তাহলে কোন সরকার এসে এটা রোধ করবে, এটা প্রতিরোধ করবে? তুমি বলো। প্রশ্ন রেখে গেলাম বন্ধু তোমার কাছে। বুঝতে পেরেছো আমার কথা? হ্যাঁ। তারপর ফল ফলাদির কথা তো বলাই যায় না। ফল ফলাদি সব কিছুতে তোমার ফরমালিন, কেমিক্যাল, এগুলোই সমস্যা। তারপর মাছ, মাছে ফরমালিন, ভালো টাটকা তাজা মাছ, এগুলো ফরমালিন দিয়ে নষ্ট বানাই ফেলায়। মানে ভেজালে ভরা আর কি। তারপর শোনো, একটু বলতে দাও, শোনো, কথা শোনো। অলিভ অয়েল তেল আছে, অলিভ অয়েল তেল চেনো? এই অলিভ অয়েল তেলের ভিতরেও ভেজাল। ফেস ওয়াশ চেনো? ফেস ওয়াশ, এই যে আমরা মুখে মাখি ফেস ওয়াশ, বিভিন্ন ক্রিম, এরকম অনেক ক্রিম আছে। শোনো, শোনো, কথাটা শোনো, এরকম অনেক ক্রিম আছে ঢাকার চকে মায় বানায় পোলায় বেচে। এমন ক্রিম আছে যে বড় বড় কোম্পানির ক্রিমের নাম ভাঙ্গাইয়া এরা ওই ঢাকার চকে বিক্রি করে, মায় বানায় পোলায় বেচে। এ মোহে মাখলে ছাল টাল যায় সব উঠিয়া, বিচি মিচিতে যায় ভরিয়া। হেই কসমেটিক্স আইটেম, হেই ক্রিমের ভিতরেও ভেজাল বন্ধু, বুঝতে পারছো?
তারপর শোনো, আরও শোনো, ওই যে সিগারেট আছে না, সিগারেট, তামাক দ্রব্য, ওই যে সিগারেট যে সুখ টান দেয়, সুখ যে টান দেয় সিগারেটের, সেই সিগারেটের তামাক দ্রব্যের ভিতরেও ভেজাল। তামাক তো মনে করো একটা বিষ, একটা মারাত্মক বিষ তামাক। কি বন্ধুরা, সেই বিষের ভিতরেও ভেজাল, সেই তামাকের ভিতরেও ভেজাল, সব নকল সিগারেট বেরোয় গেছে বাজারে। চিন্তা করা যায় বন্ধু? তাহলে আমার প্রশ্ন হচ্ছে, যে সরকারই এই দেশে আসুক না কেন, এই সমস্যা তুমি কিভাবে রোধ করবা যদি তুমি আর আমি ভালো না হই ব্যক্তি হিসাবে? বন্ধু, সেইটাই তো কথা। তারপর শোনো, আরেকটা শোনো, ওষুধ চেনো? ওষুধ যা খাইয়ে মানুষের জীবন বাঁচে, ওষুধ, হ্যাঁ, এই ওষুধের ভিতরেও মনে করো ভেজাল, মানে বেশি পরিমাণ লাভের আশায় সেই ঔষধের ভিতরেও মনে করো ভেজাল দিয়ে দেয়, যে ঔষধে কোনো কাজই করবে না, বরং সে ওই ঔষধ খাইলে তুমি আরও হলে মরি যাবে আর কি, সাইড এফেক্ট করে। বুঝছো বন্ধু? তারপর আল্লাহ বাঁচাই রাখছে। আল্লাহর অনেক দয়া আছে আমাগো প্রতি, আমাগো বাঙালিগো প্রতি আল্লাহর অনেক দয়া আছে, বুঝছো বন্ধু? যার কারণে আল্লাহ বাঁচাই রাখছে। নাইলে এত ভেজাল মেজাল খাইয়া, এত ফরমালিন, হ্যাঁ, এত ভেজাল খাইয়াও মনে করো এখন পর্যন্ত আল্লাহ টিকেই রাখছে। এইটাই আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া বন্ধু, বুঝছো? এই জন্য তো কইছি, যে সরকার আসুক না কেন এদেশে, এই যে কথাগুলো বলছি, এগুলো যদি তুমি আর আমি না শুধরাই, তুমি আর আমি যদি ঠিক না হই, তুমি আর আমি যদি না সংশোধন হই, তাহলে কোনো সরকার এগুলা রোধ করতে পারবে না। যদি ব্যক্তি হিসাবে তুমি আর আমি ভালো না হই, তাহলে কোনো সরকার আইসা এটা রোধ করতে পারবে না। I am sure. বন্ধু, শুনতে পাচ্ছ আমার কথা? এটা শেষ কথা বললে যে শোনো, এটা গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ পয়েন্ট। সেটা হলো এই বন্ধু, একটা নিউজ দিয়ে যাই। মনে করো, বর্তমানে যে সন্তান মায়ের গর্ভে আছে, মানে যে সন্তান মায়ের পেটে আছে, পেটে, যে সন্তান মায়ের পেটে আছে, সেই সন্তানও বর্তমানে 2.5 লক্ষ টাকার দেনায় আছে, ঋণে আছে। বন্ধু, বুঝতে পারছো আমার কথা? মানে যে সন্তান এখন পর্যন্ত ডেলিভারি হয় নাই, পৃথিবীর মুখ দেখে নাই, সেই সন্তান 10 মাস 10 দিন মায়ের গর্ভে থাইক্কা সে 2.5 লক্ষ টাকার দেনায় আছে, ঋণে আছে। এই, সরি, তোমার ভোটটা অনেক গুরুত্বপূর্ণ, তোমার ভোটটা অনেক গুরুত্বপূর্ণ। যদি পারো একটু আইয়া একটু ভোটটা দিয়ে যাও।
কারণ এই ভোট তো হবে আবার কবে, এই 5 বছর পর। ভোটটা অনেক দামি, জায়গা মতো আইসা ভোটটা দিয়ে যাও। এই জন্য বলছিলাম যে বাংলাদেশে আইসা ভোটটা দিয়ে যাও, বাংলাদেশে আইসা ভোটটা দিয়ে আবার সিঙ্গাপুর চলে যাও বন্ধু। আরে শোনো, যে দেশের মানুষের সততা টাকার বিনিময়ে ক্রয় করা যায়, যে দেশের মানুষের, কথাটা খেয়াল করো, যে দেশের মানুষের সততা টাকার বিনিময়ে ক্রয় করা যায়, সেই জাতি, সেই দেশ কোনোদিন উন্নতি সাধন করতে পারবে না। বন্ধুরা, যদি ব্যক্তি হিসাবে তুমি আর আমি ভালো না হই, আমাদের চরিত্রে যদি পরিবর্তন না ঘটে, আমাদের মন মাইন্ড ব্রেনের যদি পরিবর্তন না ঘটে, তাহলে কোনোদিন মাইরিয়া পিটাইয়া কাটিয়াও এগুলো ভালো বানানো সম্ভব না। যদি ব্যক্তি হিসাবে তুমি আর আমি ভালো না হই, তাহলে কোনো সরকার এগুলো ভালো করতে পারবে না, সংশোধন করতে পারবে না। বন্ধু, এই হচ্ছে শেষ কথা। ঠিক আছে, অনেক কথা বলে ফেলেছি, ভুল ত্রুটি হইলে বন্ধু ক্ষমার দৃষ্টিতে দেখো। হ্যাঁ, অন্য কোনো দিন অন্য কোনো বিষয়বস্তু নিয়ে কথা বলবো। আজকে এ পর্যন্তই বন্ধু, ঠিক আছে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে বন্ধুগণ, ওকে।